মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো কর্কট রাশি august দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা আগস্ট মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে, আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যে এই উপায়ের দ্বারা আগস্ট মাসটা তোমাদের যাতে প্রচণ্ড ভালো কাটে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, শনি তোমাদের অষ্টম ঘরে রয়েছে। শনি অষ্টম ঘরে থাকার কারণে শরীর স্বাস্থ্যটা তোমাদের খারাপ থাকতে পারে। শনির ঢাইয়া তোমাদের উপর চলছে। এই সময় টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যা, পারিবারিক সমস্যা যে কোনো দিক থেকে তোমাদের কিন্তু আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার অভাব থাকতে পারে, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক এই সময় খারাপ থাকতে পারে। চাকরি করো কি ব্যবসা করো কি যে কাজই তোমরা করো, সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা বাধার সম্মুখীন তোমরা হতে পারো এই আগস্ট মাসে। বিনা কারণে আর্থিক ক্ষতি তোমাদের কিন্তু হতে পারে। তো বন্ধুরা, অষ্টম ঘরে শনি কখনোই ভালো ফল প্রদান করবে না। তো এই সময় তোমাদেরকে কিন্তু যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা তোমরা এই সময় বিচার বিশ্লেষণ করিয়ে নিলে তোমাদের জন্য প্রচণ্ড ভালো হবে। এবার আমি বলবো বন্ধুরা, বৃহস্পতি রয়েছে এগারো নম্বর ঘরে। এগারো নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি থেকে তোমাদের কিন্তু আর্থিকভাবে লাভবান করবে। দেবগুরু বৃহস্পতির পজিশন বেশ ভালো রয়েছে। এই আগস্ট মাসে দেবগুরু বৃহস্পতি এগারো নম্বর ঘরে বসে তোমাদের অনেকটাই বাধা বিপত্তি কাটিয়ে দেবে শনি যেগুলো দিচ্ছে। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, ভালো মাত্রায় লাভ তোমাদের এই সময় দেবে। এই সময় তোমাদের ধার্মিক যাত্রা হবে, তোমাদের কাজের কারণেও যাত্রা হবে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে। আকস্মিক ধনলাভ তোমাদের হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে জয়লাভ হবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন যদি শোধ করতে চাও লোন শোধও করতে পারবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা এই সময় কিনতে পারবে। এই সময় তোমাদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা দেখিয়ে নাও, আমি বারবারই বলছি, কারণ তোমাদের শনির পজিশনটা খুব একটা ভালো নেই। তো এই সময় বৃহস্পতির পজিশন তো ভালো রয়েছে, এগারো নম্বর ঘরে রয়েছে। তোমাদের জন্মছকেও যদি বৃহস্পতির পজিশন ভালো থাকে তাহলে অবশ্যই আমি যেগুলো বলছি তোমাদের কিন্তু সেগুলো হবে। চাকরি করো কি ব্যবসা করো, সমস্ত ক্ষেত্রেই কিন্তু তোমরা লাভবান হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তোমাদের এই সময় মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। যারা শিল্প কলার সাথে যুক্ত রয়েছে নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা পাবে। ফার্মার যারা রয়েছে তাদেরও এই সময় লাভ হবে। ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও সময়টা বেশ ভালো। এই সময় বিভিন্ন দিক থেকে তোমাদের সুযোগ সুবিধা আসবে। ভাই, বন্ধু, আত্মীয় স্বজনকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান এতদিন ধরে যদি আটকে ছিল তাহলে সেটাও তোমাদের হয়ে যাবে। লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের চান্স তোমাদের রয়েছে। যারা সন্তান নিতে চাইছো তাদের সন্তানও প্রাপ্তির যোগও রয়েছে। পার্টনারশিপ বিজনেস এই সময় ভালো চলবে। যাদের ম্যারিড রয়েছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু এই সময় ভালো থাকবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের বারো নম্বর ঘরে রয়েছে। বারো নম্বর ঘরে রাহু বসে তোমাদের মতিভ্রম করাবে। যারা স্টুডেন্ট রয়েছে বিশেষভাবে তাদেরকে পড়াশোনায় অমনোযোগিতা এই সময় তোমাদের আসবে, একটা অলসতা ভাব তোমাদের ম্যাক্সিমাম মাত্রায় বৃদ্ধি পাবে। আজকের পড়াটা কালকে পড়ে নেবো এরকম করে তোমরা কিন্তু নিজেদের পড়াটাকে পিছিয়ে দেবে, আর তার কারণে রেজাল্ট খারাপ হওয়ার চান্স কিন্তু রয়েছে। যথেষ্ট সতর্ক সাবধান স্টুডেন্টদের থাকতে হবে। কর্কট রাশি জাতক জাতিকা বন্ধু বান্ধবের চক্করে পড়ে এই সময় তোমরা নিজেদের সময়টাকে নষ্ট করবে, নেশার প্রতি আসক্ত হয়ে যেতে পারো। এই সময় তোমাদের বাবা মার প্রতি বাবা মার কথা তোমরা এই সময় শুনবে না, যার কারণে বাড়িতেও একটা অশান্তি ঝামেলা থাকবে। ধর্ম কর্মে অরুচি আসবে। বারো নম্বর ঘরে বসে তোমাদের এ কাজের ক্ষেত্রে প্রচুর ছোটাছুটি করতে হবে বন্ধুরা। কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের কাজের জন্য হয়তো তোমরা কোথাও গেলে কিন্তু সে কাজটা তোমাদের হলোই না, একটা কাজের জন্য হয়তো তোমাদের দশবার দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এরকম কিন্তু দৌড়ভাগ তোমাদের করতে হবে। রাহু বারো নম্বর ঘরে বসে এগুলোই করাবে। রাগ জেদের মাত্রা তোমাদের বৃদ্ধি পাবে, হটকারিতা তোমাদের মধ্যে আসবে, ভাইয়ের মধ্যে সম্পর্ক খারাপ থাকতে পারে, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদেরকে থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, এগারো, বারো, পনেরো, ষোলো, সতেরো, কুড়ি, একুশ, আঠাশ, উনতিরিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, আর্থিক ক্ষতি হওয়ার চান্স রয়েছে, ইনভেস্টমেন্ট ভালো হবে না, দূরযাত্রা না করাটাই ভালো, ছোটোখাটো যাত্রা করতে পারো। শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে না, তোমাদের মনের মধ্যে একটা দুশ্চিন্তা থাকবে, একটা ভয় কাজ করবে, মুখের কথার কারণে বাদ বিবাদ হতে পারে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, তেরো, চোদ্দো, আঠারো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিরিশ। এই ডেটগুলো তোমাদের জন্য খুব ভালো রয়েছে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দূরের যাত্রা হবে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে, ইনভেস্টমেন্টও তোমাদের জন্য ভালো হবে। অবশ্যই তার আগে নিজেদের জন্মছকটা দেখিয়ে নেবে। এইবার এই ডেটগুলোতে তোমাদের কিন্তু বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। বিদেশ থেকে দেশে ফিরতে চাইলে তোমরা ফিরতে পারবে। স্টুডেন্টদের জন্য ভালো রয়েছে, উচ্চশিক্ষা লাভ রয়েছে, পড়াশোনার জন্য বিদেশ যাত্রা হতে পারে। নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা তোমরা পাবে। এই ডেটগুলোতে যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। রাজনীতিতে উচ্চপদ লাভ হবে, সরকারি চাকরি করো কি ব্যবসা করো, এই সময় তোমাদের পদোন্নতি হওয়ার চান্স রয়েছে। আকস্মিক ধনলাভ তোমাদের হবে। পারিবারিক দিক থেকেও তোমাদের সময়টা ভালো যাবে। যে কোনো দিক থেকে গুড নিউজ তোমাদের জন্য আসতে পারে, মনে খুশি শান্তি থাকবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে আগস্ট দু হাজার চব্বিশ তোমাদের যাতে ভালো কাটে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো রাহুর জন্য শান্তিযোগ্য করিয়ে নিও। প্রতিদিনকার রাশিফলের রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকবে। এর ফলে তোমরা নিজেদের রাগ জেদটাকে কন্ট্রোল করতে পারবে। অকারণ টেনশন তোমাদের মধ্যে আসবে না, মানসিক একটা যে ভয় তোমাদের মধ্যে থাকবে সেটাও কিন্তু তোমাদের থাকবে না।
প্রত্যেক দিন নিয়ম করে তোমরা পাখিদেরকে সাত রকমের শস্য খাওয়াও, এর ফলে তোমাদের সমস্ত বাধা বিপত্তি কাজে কেটে যাবে। বন্ধুরা, হনুমান চালিসা নিয়ম করে পাঠ করা শুরু করে দাও, একটা দিনও বাদ দিও না, কারণ শনির ঢাইয়া চলছে। হনুমানজির বিশেষ পূজা আরাধনা করো, হনুমান মন্দিরে তোমরা পতাকা টাঙিয়ে দিয়ে আসো শনিবার বা মঙ্গলবার, হনুমানজিকে চোলা চড়াও, হনুমানজিকে লাড্ডুর ভোগ তোমরা দাও, দেখবে সমস্ত দিক থেকে সফলতা তোমরা পাবে। কয়লা জলে বিসর্জন করো, তোমরা কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই, নিজেদের সামর্থ্য মতো কয়লা তোমরা জলে বিসর্জন করো শনিবার করে সন্ধ্যার সময়। তো বন্ধুরা, সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা আগস্ট দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে যে ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।